আসসালামু আলাইকুম। একদম সকাল সকাল ঘুম থেকে উঠেই মানে কথা বলতে চলে আসলাম, বিছানা থেকে উঠি নাই। তো ওঠার কারণ হচ্ছে দেখেন সকালবেলা। এই তো আলহামদুলিল্লাহ আব্বু চলে আসছে।
সবাই তো বলছেন যে আঙ্কেলকে দেখা যায় না কেন, মানে আমার আব্বুকে।
আলাইকুম।
তো দেখেন বলতে না বলতেই চলে আসছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমরা আজকের ভিডিও খাবার টেবিল থেকে শুরু করলাম। আপনি সামনে থেকে সরে যান, আলোটা আমার মুখে পড়ছে।
আর এখানে মা আছে।
আমরা আমরা খাবার হাতাই করতেছি,
আজকে খাবারের আইটেম হলো শুটকি মাছ,
চিংড়ি মাছ,
এই যে চিংড়ি মাছ,
আর
আর এই যে শারমিন আজকে খাবারের স্পেশাল আইটেম। আমার একটু ভাত কমায় দাও, আর দেড়টা বাজে ভাত খাইছি ভাই।
বসো বসো বসো। এই কারণে ওই ছোটটা
ওকে,
হুম, ঠান্ডা ভাত আমারে দিল, গরম ভাত হাই নিল। ঠিক আছে, সমস্যা নেই, চলবে থাকবে।
এবার ঠান্ডা হচ্ছে, সবই গরম।
ওই যে দেখেন,
না না হ্যাঁ হ্যাঁ ঠান্ডাটা দিছি, আমরা গরমটা নিই।
আমি তরকারি চামচ
সবাই আমি কইলেই দোষ। আর এই যে লডর বডর খায়া লইয়া দা চিন্তা করছেন, খাইছে কিন্তু লেডা চেটায় খাইছে।
আমি এটা লইছি, আমি গডর গডর চা খাইতে
আর এই যে দেখেন গোসল দাঁত খোঁচানি বেচ
দাঁত খুচারি কই।
এই যে।
চালাইছি, গরিব তো এই কারণে বেচ চালাইছিলাম।
এই তো আলহামদুলিল্লাহ আব্বু চলে আসছে।
সবাই তো বলছেন যে আঙ্কেলকে দেখা যায় না কেন, মানে আমার আব্বুকে।
আলাইকুম।
তো দেখেন বলতে না বলতেই চলে আসছে। আর আসার সময় কি নিয়ে আসছে?
সাবানের গুঁড়া।
সাবানের গুঁড়া নিয়ে আসছে। এটা আবার গতকালকে রাত্রে আব্বুরে বলে দিছিলাম কাজের থেকে আসার সময় জানি নিয়ে আসে, নাহলে আবার আমার আবার যাইতে হইতো।
তো আমার শ্বশুর হচ্ছে এখন চলে গেল। তো সে যাওয়ার পর হচ্ছে উনি আবার কাজে লেগে পড়ছে। আমাদের বিছানার যে চাদরগুলো ছিল সেগুলো মানে ধোয়ার জন্য ওয়াশিং মেশিনে দিয়ে দিতেছে। ওয়াশিং মেশিনে দেওয়ার জন্য আরো অনেক কাপড় আছে যেগুলা হচ্ছে এখনো আমরা ধুই নাই। আর প্লাস হচ্ছে আমাদের বাসা থেকেও কতগুলো কাপড় নিয়ে আসছি। তার কারণ হলো এই বাসা বসা চেঞ্জ করার চক্করে অনেক কাপড় জমে গেছে ভাবির। তো ভাবির মানে পুরো সংসার নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে সব কাজ সামলায় এতগুলা কাপড় মানে ধুইতে গেলে রোদের প্রথমত রোদ দেওয়ার জায়গা নেই, দ্বিতীয়ত হচ্ছে গিয়া অসুস্থ হয়ে পড়বে।
কমেন্ট করছিল, ভালোভাবেই কমেন্ট করছিল। কমেন্ট বলতে চাচ্ছি না, তারপর না বলে পারি না। সবাই বলতেছে আপনি মেশিন কেনার আগে কি তারা কাপড় চোপড় ধুইয়া পরে নাই?
না পড়ছে, পড়বো না কেন, এমন না যে তারা আমার জোর করে দিছে, আমরাই নিয়ে আসছি যে এতগুলা কাপড় ধুইয়া অসুস্থ হওয়ার দরকার কি আছে, যেহেতু ধুইয়া দিই। সবাইরই বলি আমি, মানে যারা আমাদের রিলেটিভ আছে সবাইরই বলি, বলি না যে বেশি না বলছে কিনা সেটা বলো, যে কাপড় জমলে নিয়ে আসবেন।
ভাড়া দিব কদিন পর। হুম,
হ্যাঁ,
সেটাই তো বললাম কদিন পর ভাড়া দেব।
ভাড়া টাড়া বিষয় না, আমি সবাই বলি এই গুঁড়া সাবান হবে না, আর একটু লাগবে। যে গুঁড়া সাবান দেওয়ার কিন্তু কভার আছে, হ্যাঁ এই যে এইখানে, তো এইখানে হচ্ছে সে দেয় না, সে ডাইরেক্ট দিয়ে দেয়।
এখানে দিছিলাম, এখানে দেওয়ার পরে ওই কাপড়ের উপরে একটা ধাপ্পা ধাপ্পা পড়ে থাকে।
হ্যাঁ ও আচ্ছা,
এখন ট্রাই করতেছি এভাবে দিয়া, যে বক্সে না দিলে যদি ই হয়,
কি হয়?
ওই ধাপ্পাটা যদি না থাকে তাহলে এইভাবে দিব।
ও আচ্ছা,
আর যদি দেখি যে না ধাপ্পা পড়ে থাকে তাহলে ভাববো যে ওই যে আপনি পাপোশ এটার ভিতরে দিয়া ধুইছেন ওইটার কারণে এই অবস্থা হয়েছে, তার মানে এই মেশিন খুলতে হবে।
হুম হুম
পাপোশ দেওয়াতে ওইটা রয়ে গেছে মনে হয়, দেখি কেচিটা দাও। তো আমার ম্যাডাম হয়েছে ওয়াশিং মেশিনে ঘরের পাপোশ লুসনি সব এটার ভিতরে দিয়া ধুইতে চাইছে। চিন্তা করেন উনি কত জ্ঞানী, ওয়াশিং মেশিন এর ভিতরে
এটা জ্ঞান আর অজ্ঞানের বিষয় না, বিষয় হইলো আনছি যে তো নিজের নিজের উপকারের লেগে, তাহলে উপকার যদি না হয় তাহলে এই টান দিয়ে কি করতাম?
একবার চিন্তা করছেন কি বললো, জ্ঞানী আর অজ্ঞানীর বিষয় না, বিষয় হয়েছে কিনে আনছি সব দিব, আটিলা পাতিলা সব দিয়া দিব।
হ্যাঁ হ্যাঁ।
এই হইল বিষয়। কি বলবো, কিছু বলার মতন নাই,
এই সাথ দিয়েন না।
এই আমার কোনো কোয়া নাই। ওই ওই এটা নাও। কথাবার্তা হলে কি যে বালটে ওয়াশিং মেশিন কিনছে লুসনি, এরপরে
আচ্ছা, এমন এমন ই ট্যালেন্টেড বই কই দেখছো কও?
না আমি আমার লাইফে দেখি নাই।
তাইলে আবার এত ট্যালেন্টেড মানুষ আছে, ওয়াশিং মেশিনে উসনি দেয়, ওয়াশিং মেশিনে পাপোশ দেয়, তাইলে
যদি যা যারা না যারা এই মেশিন বানাইছিল হ্যাঁ চিন্তা করবো, হ্যাঁ রে
হারাও এটা চিন্তা করবো না, তাইলে এইটা এটা করা যায়।
কাকো কাছে ওয়াশিং মেশিন বেচছি, আমার মেশিন এর দাম মান সম্মান সব শেষ করে ফেললো তারা।
এটা মুখা কই?
ওই যে মক্কা আরেকটা আছে না, ওটা কেটে দিতে হইব। তো বিসমিল্লাহির রহমানির রহিম শুরু করে দিলাম।
হ্যাঁ, খুবই সোয়াবের কাম করতেছে।
বারান ব্যালকনিতে সকালবেলা কাপড় চোপড় ধুইছিলাম, সেগুলো ম্যাডামকে বললাম যে আইনা একটু বাস টাস করতে, সে তো করবেই না, বসে বসে মনে করেন যে গেম খেলতেছে, বললেও মনে করেন যে আরো অসুবিধা হয়ে যাচ্ছে।
যার জামাই তো কামের হয়, বউরা একটু আকামেরই হয়, বউরা তো কামের হয় না।
কামের বিষয় না, একটু বেশিক্ষণ বসে থাকলে একটু কুইরা কুইরা হাল হয়ে যায়, সেজন্য বলতেছি যে একটু হাতে হাতে করো।
আমি তো কইরাই,
হুম,
এটা কি আজকে নতুন নেই, সারা জীবন জন্মগত।
আস হয়েছে।
কালো জামা কাপড় এরকম,
হ্যাঁ দেখো
কালো গুলো এরকম, এই জন্য কালো কাপড় আর সাদা কাপড় অন্য কিছুর লগে ধুইতে হয় না।
যে ই পড়ে গেছে, সুতার যে
কালো কাপড় পরা মজা যে তুমি যেটি পরে রইছো না, এডি কোনো কিছু কোনো কিছু আঁশ নাই, কোনো ই নাই,
হুম পিছলা টাইপের। না কি কইছে আস নাই, দেখো এই যে দেখো
আঁশ কই ধুইলেও এমন আঁশ থাকে না তো,
বিজানি দেখো তো একটু লাগে সেটা।
সব শুকাই গেছে। আজকে তো অনেক রোদ মোটামুটি। আর সে হইলো ওই দেখেন চাদর চেঞ্জ করে একটার পর একটা, মানে বিছানার চাদর নয়, যে গায়ে দেওয়ার চাদর, মানে কয়দিন ছিল বড় কম্বল, মোটা কম্বল, তারপরে নিল আবার ওই যে কাঁথা স্টিচের ওইটা, এখন আবার নিচে এই যে এই কম্বলটা। দুদিন পর পর মানে এই পুরা শীতে যতটি কম্বল আছে সব ব্যবহার করবো, এটা হলো ইন্টেনশন। আর
এটা হয় কি, এই যে এই আশের কথা বলছিলাম, দেখো ধাপ্পা ধাপ্পা,
মা জামার পিছনে
হ্যাঁ দেখছো?
কি
এই এই আর কথা তো কইলাম যে পাপোশ দেওয়ার পর থেকে এরকম হইতেছে।
তাই
হ্যাঁ মনে হইতেছে যে ধুই নাই।
আদোয়াই লাগতেছে,
হ্যাঁ
আর ময়লা হয়েছে।
দেখো দেখো
তো এখন হলো সন্ধ্যার সময়, সবাই তো খাওয়া দাওয়া করে চলে গেছে, আমরা ঘুমাইছি, ঘুম থেকে উঠলাম। ওঠার পরে হচ্ছে আমার বরের
শিশু মতো করছে।
সুসুর করতেছে, সেই জন্য আজকে আবারও আমরা মুরগি ভাজতেছি।
না আবারও মুরগি ভাজতেছি, গতকাল রেখে দিয়েছিলাম ম্যারিনেট করে,
হুম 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 হুম
ভালো মতন কইরা জানি মাংসের ভিতরে মশলা যায়।
না এই জন্য না, মানে অনেকগুলো ছিল, ভাবলাম একদিনে মানে খাইলে তো দুনিয়াই খাওয়া যায়, রাইখা দিলে দুই দিন তিন দিন খাওয়া যাবে।
তা সন্ধ্যাবেলা বলতেছে যে কি খাবা, বললাম যে যেহেতু মাংস ম্যারিনেট করা আছে
হুম,
ওটাই করো।
সেহেতু কেন নয়, হ্যাঁ সেহেতু কেন নয়।
হুম হুম তো ওইটাই নিয়ে নিচ্ছি।
তো আজকে হলো সে ভাজতেছে, গতকালকে তো আমি ভেজে দিচ্ছি, আজকে সে ভাজতেছে।
হ্যাঁ একটু ঘুরায় ঘুরায় দেখি কি হয়।
হুম, হ্যাঁ ইদানিং তো আবার মনে করেন যে যে কাজ করে তার ফল মানে তার থেকে বেশি যে দেহে হ্যাঁ দাম।
তাই কেমনে?
ও আল্লাহ, আজকে দুপুর বেলা দেখলা না এটা রাঁধছে কে? আমি। এটা করছে কে?
হ্যাঁ,
সে।
এটা ব্লেন্ডার করছে কে?
এই যে, এই যে বলেন না,
আল্লাহ।
এটা টাইলা দিছিল কেন?
হুম। তা এখন হয়েছে ফ্রিজের বাড়ি করছি আমি, আহ, তেল গরম করছি আমি, ভাজতেছি আমি, তার মানে সবকিছু করছি আমি, ক্রেডিটটা পাবো আমি, আর কেউ পাইলে এটা দিয়ে বাড়ি দিয়া
হুম হুম, জায়গায় বেরেক।
না। কেমন হচ্ছে?
তো এটা হতে থাক, আমরা খাওয়ার জন্য রেডি থাকি আর কি।
হ্যাঁ অবশ্যই কমেন্ট করে জানাবেন ভাজাটা হচ্ছে কিনা, না একটু লাল লাল হতে হবে।
হুম, তাহলে তো ওই অন্তরি কাছে না বেড়ায় অনেক মনে খাইতে যেতেছে। এটা জিভলা কেমন করতেছে। আসসালামু আলাইকুম। একদম সকাল সকাল ঘুম থেকে উঠেই মানে কথা বলতে চলে আসলাম, বিছানা থেকে উঠি নাই। তো ওঠার কারণ হচ্ছে দেখেন সকালবেলায় পার্সেল চলে আসছে দারাজ থেকে। সে দারাজে একটা ইয়ে অর্ডার করছিল, মানে কি অর্ডার করছে সেটা এটা খুললেই দেখতে পারবেন। আমি হঠাৎ করে ঘুম থেকে উঠে দেখি যে আমার পাশে কোনো মানুষ নেই। মানে আমি তো অবাক হয়ে গেছি, রে হ্যাঁ কই গেছে। পরে হচ্ছে গিয়ে ফোন দিছি, ফোন দেওয়ার পরে বলতেছে যে পার্সেল আসছে। আর কি পার্সেল আসছে আমা খোলে না কে। সেই পার্সেলগুলো মনে হয় খোলে নাই, পার্সেলগুলো আটকানোই থাকে, ছিঁড়া যায়। আহ বেল্ট, কোমরের বেল্ট তোমার ওটার মতোই তো, যেটা ইউজ করতেছো, কালো এটা ব্লু, তো সুন্দর।
পিছলা থাকবো নি? থাকবো কেমনে থাকবো পিছলা জিনিসে? এটার মধ্যে থেকে যাবো বিষয়টা এমনে দিয়া এমনে নাকি? হ্যাঁ না,
হুম
তাহলে বেল দিয়ে এই দিয়ে জায়গায় দিছি। ও আচ্ছা, ঘুরাই এই জায়গায়। সুন্দর জিনিস, ভাল লাগছে। দাম কিন্তু কমই আছে না?
হুম
তিনশো কত টাকা জানি?
সত্তর।
তিনশো সত্তর টাকা দারাজ থেকে অর্ডার দিছে। ডেলিভারি চার্জ সহ নাকি?
হুম।
ও সুন্দরই আছে।